গোপন পরামর্শ করো, তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব। কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত।
কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো, তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো, তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো, তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো, তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত।
কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত।
কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত।
কুরআন বলেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত।
কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত।
কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিন, পরামর্শ করো, তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো, তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো, তখন পাপ, জুলুম পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো, তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত।
কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের অবতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত।
আগে বড় ইয়ে হালিয়ে তো সুরো ছিল, আর তো সুরো ছিল, ফাও সুরো ছিল,
কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমালঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহ করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো, তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদের একত্রিত করা হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কথা ও কাজের সমাজ ও আশেপাশের মানুষের উপর গভীর প্রভাব পড়ে। তাই আমাদের সবসময় ভালো, কল্যাণকর ও পরহেজগার কথাবার্তা বলা উচিত এবং পাপ, ঝগড়া বা ধ্বংস ডেকে আনে এমন কথাবার্তা থেকে বিরত থাকা উচিত। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা যখন পরস্পরে গোপন পরামর্শ করো তখন পাপ, জুলুম, সীমা লঙ্ঘন ও রসুলের অবাধ্যতা নিয়ে পরামর্শ করো না, বরং কল্যাণ ও তাকওয়া বা পরহেজগারি নিয়ে পরামর্শ করো এবং সেই আল্লাহকে।